আপুরা, আমাদের রাইস পার্লের
আপুরা, আমাদের রেডি হয়ে গেলে কিন্তু রিয়েল পার্লের রাইস পার্লের মালাগুলো, এগুলো এক লাইন, দুই লাইন, তিন লাইন আপনাদের যত খুশি নিতে পারবেন। আমরা রেডি করেই দিচ্ছি। হুম, তিন লাইনে নিলে ওভাবে রেডি করে দিব, পাঁচ লাইন নিলে ওভাবেও রেডি করে দিব, এক লাইন নিলে ওভাবেও রেডি করে দিব। যে কালারটা এখান থেকে ভালো লাগবে সেই কালারটা নিয়ে নেবেন। আমরা জাস্ট আপনাদের জন্য স্টকটা রেডি করেছি, মালা রেডি করিনি। মালা আপনারা আপনাদের চয়েস মতো করে রেডি করে নিতে পারবেন। আমরা যে কয় লাইন আপনাদের প্রয়োজন সে কয় লাইনে দিব। প্রতিটা লাইন অথবা প্রতিটা মালা, সিঙ্গেল মালা যেটাই বলেন না কেন, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, এটা একটা Discount প্রাইস কিন্তু যাচ্ছে। সাথে পাচ্ছেন অনেক ধরনের ব্রেসলেট। ব্রেসলেটের ডিজাইনগুলো আমি সামনে দেখাবো, বাট এই মালাগুলো এখন আমাদের আপাতত রেডি আছে। এই যে মালাগুলো আমি দেখাচ্ছি এক লাইন করে, এটা এক লাইনের মধ্যেই পাচ্ছেন। তিন লাইন, চার লাইন, যে কয় লাইনই চান আমরা কিন্তু করে দিতে পারবো। এটা ব্রেসলেট, হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার ব্রেসলেট, এগুলো বারোশো পঞ্চাশ টাকার মালা, এটাও বারোশো পঞ্চাশ টাকার মালা, রাইস পাল দিয়ে করা। হ্যাঁ, সো এটাও ব্রেসলেট, পাঁচশো পঞ্চাশ টাকার ব্রেসলেট থাকছে। আপনারা যদি চান যে ব্রেসলেট ম্যাচিং করে নেবেন, নিয়ে নিতে পারেন, সুন্দর হবে। মালার সাথে ব্রেসলেট ম্যাচিং, দারুণ একটা ম্যাচিং হবে। সো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। স্টক রেডি আছে, জাস্ট ঝটপট করে অর্ডার করে ফেলবেন Shoneek's Jewellery তে। আল্লাহ হাফেজ।